এই ভিডিওটি বিশেষভাবে তৈরি করা হয়েছে তোমাকে শান্ত করতে, তোমার মনকে স্থির করতে আর তোমাকে ধীরে ধীরে ঘুমের দেশে নিয়ে যেতে। তুমি যদি এই ভিডিওটি শুনতে আসো, তাহলে এখন আর কোনো দুশ্চিন্তা নেই, কোনো ব্যস্ততা নেই। সে মাঠে, গাছে, নদীর জলে। অয়ন এখনও নদীর ধারে বসে আছে। তার চারপাশ ভরে গেছে জোনাকিদের আলোয়। জোনাকিদের ঝিকমিক আলো দেখতে দেখতে তার মনে হচ্ছিল যেন আকাশের ছোট ছোট তারা নেমে এসেছে মাটিতে খেলা করতে। একটা জোনাকি তার সামনে উড়ে এসে থেমে গেল, তারপর আবার উড়ে গিয়ে মিলিয়ে গেল দূরে। অয়ন হাত বাড়ালো, মনে হলো সে কি এই আলোক বিন্দুটাকে ধরতে পারবে? কিন্তু না, জোনাকি ধরার নয়, ওরা শুধুই পথ দেখায়। ধীরে ধীরে অয়ন লক্ষ্য করল, এই জোনাকিরা শুধু এদিক ওদিক উড়ছে না, বরং সবাই যেন একসাথে কোনো ছন্দে চলছে। তাদের আলো এক মুহূর্তে জ্বলে, পরের মুহূর্তে নিভে যায়, আবার জ্বলে ওঠে। এভাবে বারবার যেন কেউ অদৃশ্য সুরে তালে তালে ওদের নাচিয়ে দিচ্ছে। অয়ন মুগ্ধ হয়ে তাকিয়ে রইল। তার মনে হলো এটা হয়তো কোনো সংকেত। মনে হচ্ছে এই ঝিকিমিকি আলো দিয়ে জোনাকিরা তাকে কোথাও যেতে ডাকছে। ঠিক তখনই অয়ন দেখল জোনাকিরা একসাথে নদীর ওপারের দিকে উড়ে গেল। তাদের আলো মিলেমিশে তৈরি করলো এক সরু আলোর পথ, যেন নদীর অন্ধকারের উপর আঁকা হলো ঝলমলে একটি সেতু। অয়নের বুকের ভিতর অজানা এক উত্তেজনা কাজ করল। সে মনে মনে ভাবল, আমি কি ওদের সঙ্গে যাই? ওরা কোথায় নিয়ে যাবে আমাকে? সে চারপাশে তাকালো। গ্রামের ঘরগুলো এখন অন্ধকারে ঢেকে গেছে। দূর থেকে কেবল শোনা যাচ্ছে ঝিঝি পোকার ডাক। সবাই ঘরে ফিরেছে, সবাই ঘুমিয়ে পড়েছে, কেবল সে আর নদীর ধারে এই রহস্যময় আলো। অয়নের মনে হচ্ছিল আজকের রাতটা অন্যরকম, আজ কিছু একটা ঘটবেই। সে ধীরে ধীরে উঠে দাঁড়ালো। সে আগে কখনো যায়নি। জোনাকিদের আলোয় তৈরি সেই পথ ধরে অয়ন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিল। প্রতিটা পদক্ষেপের সঙ্গে সঙ্গে তার চারপাশের অন্ধকার বদলে যাচ্ছিল। শুরুতে ছিল শুধু নদীর ধারে ঝোপঝাড়, কিন্তু কিছুক্ষণ পর সে টের পেল সে যেন এক অদ্ভুত বনের ভিতরে ঢুকে পড়েছে। তবে এটা কোনো সাধারণ বন নয়। এ বনের প্রতিটা গাছ, প্রতিটা ডালপালা, প্রতিটা পাতা মনে হচ্ছিল আলো ছড়াচ্ছে। একটা গাছের পাতায় নরম নীলাভ আলো, আরেকটা গাছে সবুজাভ ঝলক, আবার কোথাও ফুলগুলো জ্বলজ্বল করছে লাল আর হলুদ আলোয়, যেন পুরো বনটাই এক জীবন্ত প্রদীপ।
অয়ন থমকে দাঁড়ালো। সে মুগ্ধ হয়ে তাকিয়ে রইল চারপাশে। তার চোখে বিস্ময়, এমন দৃশ্য সে জীবনে কখনো দেখেনি। পায়ের নিচের ঘাসটাও আলাদা। যখনই সে হাঁটে, ঘাসগুলো যেন নরম আলো জ্বালিয়ে দেয়। মনে হয় প্রতিটা পদক্ষেপকে স্বাগত জানাচ্ছে। বাতাসও যেন অন্যরকম। এখানে হাওয়া বইছে ধীরে, কিন্তু সেই হাওয়ার সঙ্গে আছে হালকা গন্ধ। জুঁই, বকুল আর অচেনা কিছু ফুলের গন্ধ মিশে গিয়ে চারপাশকে ভরে তুলেছে। প্রতিটি নিঃশ্বাসে অয়ন আরও বেশি শান্ত অনুভব করল। সে শুনতে পেল চারপাশে ঝিঝি পোকার ডাক, কিন্তু এই ডাকও যেন মৃদু সুরের মতো। পাশের ঝর্ণার কলকল শব্দ মনে হচ্ছিল যেন লোরি গাইছে। প্রতিটা শব্দ তার মনকে আরও বেশি নিস্তব্ধ করে দিচ্ছিল। অয়ন হাঁটতে হাঁটতে একসময় পৌঁছালো এক বিশাল বটগাছের নিচে। এই গাছটা যেন পুরো বনের রাজা। তার বিশাল শেকড় মাটিতে নেমে এসেছে, ডালপালা আকাশ ঠেকে দিয়েছে। বটগাছের ডালগুলোতে বসে আছে শত শত জোনাকি। তাদের আলো একসাথে জ্বলে উঠছে আর নিভে যাচ্ছে। মনে হচ্ছিল যেন আকাশের তারা এগিয়ে এসে এখানে বাসা বেঁধেছে। অয়ন বটগাছের নিচে বসে পড়ল। তার বুকের ভিতর এক অদ্ভুত শান্তি নেমে এলো। চারপাশে আলো, হাওয়া আর শব্দ সব মিলিয়ে তাকে ঘুম পাড়ানোর মতো শান্ত করছিল। সে ভাবল, এই বনের প্রতিটা জিনিস যেন আমাকে বলছে, ভয় নেই, সব ঠিক আছে, এখানে শুধু শান্তি। অয়ন চোখ বন্ধ করল এক মুহূর্তের জন্য। তার মনে হলো সে যেন স্বপ্নের ভিতরে স্বপ্ন দেখছে। কিন্তু ঠিক তখনই সে এক অদ্ভুত জিনিস টের পেল। বটগাছের গোড়ার দিকে পাতার আড়ালে যেন লুকানো আছে কিছু একটা। সে চোখ মেলে তাকালো, দেখল গাছের শেকড়ের মাঝখানে একটা ছোট্ট দরজা। দরজাটা কাঠের তৈরি, তাতে একটা ছোট্ট ঘন্টা ঝুলছে। অয়ন চমকে উঠল। সে ভাবল, এত বড় গাছের ভিতরে আবার দরজা কিভাবে? সে ধীরে ধীরে উঠে দাঁড়ালো, এক পা এক পা করে এগিয়ে গেল সেই দরজার দিকে। জোনাকিরা যেন তার জন্য পথ আলোকিত করে দিচ্ছিল। দরজার সামনে দাঁড়িয়ে অয়ন হাত বাড়িয়ে আলতো করে ঘন্টাটা বাজালো। একটা নরম মধুর শব্দ হলো। তারপর দরজাটা আস্তে আস্তে খুলে গেল। টিং টিং ঘন্টার মধুর ধ্বনি শেষ হতেই বটগাছের নিচের সেই ছোট্ট দরজাটা আস্তে আস্তে খুলে গেল। অয়ন বিস্ময়ে তাকিয়ে রইল। ভিতর থেকে এক অদ্ভুত আলোর রশ্মি বেরিয়ে আসছে। সোনালি আর নীলাভ আলোয় মিশে গিয়ে এক কোমল আবেশ ছড়িয়ে দিল চারপাশে।
মনে হচ্ছিল যেন ভিতরে কোনো জাদুর রাজ্য লুকিয়ে আছে। অয়নের বুকের ভিতর কৌতূহল ভরে উঠল। সে ধীরে ধীরে সেই দরজার ভিতরে পা রাখল। তার পা যেন হঠাৎ নরম মেঘের উপর পড়ে গেল। মাটির শক্ত ভাব নেই, বরং নরম আরামদায়ক স্পর্শ। সে এক মুহূর্ত থেমে চারিপাশে তাকালো। এ যেন আর একটা পৃথিবী। চারিদিকে আলো, রং আর এক অদ্ভুত শান্তি। দূরে ছোট ছোট নদী বয়ে যাচ্ছে, তাদের জল ঝিকিমিকি করছে নীল আলোয়। নদীর পাড়ে ফুটে আছে স্বপ্নের মতো ফুল। ফুলগুলোর পাপড়ি থেকে যেন আলো ছড়াচ্ছে। এমনকি হালকা বাতাস বইলেও সেই পাপড়িগুলো থেকে মিষ্টি সুর ভেসে আসছে। অয়ন হাঁটতে হাঁটতে দেখল এই জগতে শিশুদের খেলা চলছে। তারা হেসে উঠছে, দৌড়ে বেড়াচ্ছে, কিন্তু আশ্চর্যের বিষয়, তাদের পায়ের নিচেও আলোর রেখা জেগে উঠছে, যেন তাদের হাসি আর দৌড়ঝাঁপ এই জগৎকে আরও উজ্জ্বল করে তুলছে। আকাশের দিকে তাকাতেই অয়ন অবাক হয়ে গেল। এখানে সূর্য বা চাঁদ নেই, বরং পুরো আকাশ জুড়ে ভেসে বেড়াচ্ছে তারার মতো ঝলমলে গোলক। ওরা ধীরে ধীরে নড়ে, আবার কখনো একসাথে নাচতে থাকে। এমন দৃশ্য সে আগে কখনো দেখেনি। সে আরও একটু সামনে এগোলো। একটা সেতুর মতো জায়গা পেরিয়ে গেল। সেতুর নিচে বয়ে চলা জল সোনালি আলোয় ঝলমল করছে। জলের উপর ছোট্ট ছোট্ট মাছ লাফিয়ে উঠছে, আর তাদের শরীর থেকে বের হচ্ছে আলো, যেন নদীও গাইছে এক শান্ত সঙ্গীত। অয়ন ধীরে ধীরে সেই সেতু পার হয়ে এক খোলা মাঠে এসে দাঁড়ালো। মাঠের মাঝখানে ছিল এক বড় গোলাকার পুকুর। পুকুরের জল স্থির, কিন্তু তাতে প্রতিফলিত হচ্ছে আকাশের আলো। মনে হচ্ছিল পুকুরের ভিতরেই এক পাখির উড়াউড়ি, পুকুরের জলের ঝলমল, সবকিছু যেন এক স্বপ্নের মতো। ঠিক তখনই সেই সাদা পাখিটা যে তার কাঁধে বসেছিল ধীরে ধীরে উড়ে এসে সামনে দাঁড়ালো। পাখিটা যেন তাকে ডাকছে। তার চোখে ছিল এক শান্ত দৃষ্টি, যা বলছিল, চলো আমার সঙ্গে এসো, এখানে আরও অনেক কিছু দেখার আছে। অয়ন উঠে দাঁড়ালো। তার শরীর হালকা, মনে হচ্ছিল সে মাটিতে হাঁটছে না, বরং ভেসে চলছে। সে সাদা পাখির পিছু নিল। পাখিটা তাকে ডেকে নিয়ে গেল এক দীর্ঘ সরু পথে। পথের দুপাশে ফুলের ঝোপ, যেগুলো থেকে নিরন্তর আলো ঝরছে। কোনো ফুল নীল, কোনো সোনালি, আবার কিছু ফুল হালকা গোলাপি আলোয় ঝলঝল করছে। পথে হাঁটতে হাঁটতে অয়ন দেখল প্রতিটা ফুল বাতাসে দুলে দুলে মৃদু সুর তুলছে, যেন পুরো প্রকৃতি তাকে ঘুম পাড়াতে চাইছে। পথের শেষে সে পৌঁছালো এক বিশাল মাঠে। মাঠ জুড়ে শুধু নরম ঘাস, যা আলোয় ঝলমল করছে। দূরে দাঁড়িয়ে আছে কিছু পাহাড়, কিন্তু সেই পাহাড়গুলো কালো নয়। অয়ন মাঠের মাঝখানে গিয়ে থেমে গেল। তার মাথার উপর দিয়ে বাতাস বয়ে যাচ্ছে। সেই বাতাসে কোনো ঠান্ডা নেই, কোনো তীব্রতা নেই, শুধু আছে নরম এক শান্তি, যা তার চোখকে আরও ভারী করে দিচ্ছে।
হঠাৎ মাঠের ওপারে সে দেখতে পেল এক উজ্জ্বল নদী। এই নদী সে আগে কখনো দেখেনি। এর জল একবারেই স্বচ্ছ, কিন্তু ভিতরে যেন আলো ভেসে বেড়াচ্ছে। মনে হচ্ছিল নদীটা ভিতর থেকে আলো ছড়াচ্ছে। সাদা পাখিটা নদীর ধারে গিয়ে থামল। অয়নও এগিয়ে গেল। পাখি তার দিকে তাকালো। মনে হলো যেন বলছে, এই নদীই শান্তির নদী। এখানে কেউ আসলে আর কোনো ভয় থাকে না, থাকে শুধু নীরবতা আর প্রশান্তি। অয়ন ধীরে ধীরে নদীর পাড়ে বসে পড়ল। সে জল ছুঁয়ে দেখল, একটা শীতল কোমল স্পর্শ। তার আঙুলের ডগায় আলো জ্বলে উঠল। সে অবাক হয়ে হাসল। নদীর ধারে বসে থাকতে থাকতে তার ভিতরে সব দুশ্চিন্তা মিলিয়ে গেল। যা কিছু ছিল, ভয়, ক্লান্তি, অস্থিরতা, সব যেন সেই নদীর ভিতরে ভেসে গেল। অয়ন মৃদু সুরে ফিসফিস করে বলল, এখানে আসলে আমি শুধুই শান্তি পাই। সাদা পাখি মৃদু সুরে ডাকল, আর জোনাকিরা তার চারপাশে উড়ে বেড়াতে লাগল। তাদের আলো মিলেমিশে অয়নের চারপাশে তৈরি করলো এক আলোকবৃত্ত। সে অনুভব করল, এখানে সময় নেই, এখানে শুধু বিশ্রাম, শুধু শান্তি। তার চোখ আরও ঢুলে এলো। অয়ন এখনও সেই শান্তির নদীর ধারে বসে আছে। সাদা পাখিটা তাকে ঘিরে মৃদু ডাক দিচ্ছে। জোনাকিরা নরম আলো ছড়িয়ে ঘুরে বেড়াচ্ছে চারপাশে। নদীর জল শান্তভাবে বইছে, তাতে যেন প্রতিটি ঢেউ বলছে, বিশ্রাম নাও, আরাম করো, সব কিছু ঠিক আছে। অয়ন গভীরভাবে শ্বাস নিল। তার শরীরের প্রতিটি ক্লান্তি, প্রতিটি ভয়, প্রতিটি দুশ্চিন্তা ধীরে ধীরে নদীর জলে মিশে গিয়ে ভেসে গেল। সে অনুভব করল তার ভিতরটা এখন একবারেই ফাঁকা, কিন্তু সেই শূন্যতার ভিতর ভরে আছে এক অদ্ভুত প্রশান্তি, যেন সব কিছু থেমে গেছে, শুধু রয়ে গেছে শান্তি। ধীরে ধীরে অয়ন শুয়ে পড়ল নদীর ধারে নরম ঘাসের ওপর। তার মাথার উপরে ঝলমলে তারা, জোনাকিরা নেচে বেড়াচ্ছে আর বাতাস বইছে নিস্তব্ধ সুরে। সে চোখ বন্ধ করল। তার কানে আসছে নদীর কলকল শব্দ, ঝিঝি পোকার মৃদু ডাক আর হাওয়ার নরম ছোঁয়া। মনে হচ্ছিল এই সমস্ত শব্দ মিলে এক লোরি গাইছে তাকে ঘুম পাড়ানোর জন্য। সাদা পাখিটা তার মাথার কাছে এসে দাঁড়ালো। মনে হলো সে বলছে, এখন তোমার ঘুমানোর সময় হয়েছে, তুমি শান্তিতে আছো, ভয় নেই, শুধু মিষ্টি স্বপ্ন আছে সামনে। অয়ন হাসল হালকা করে, তার ঠোঁটে এক মিষ্টি প্রশান্তির ছাপ। তারপর আস্তে আস্তে তার নিঃশ্বাস ধীর হলো, তার শরীর আরও ভারী হয়ে এলো এবং সে গভীর ঘুমে তলিয়ে গেল। চারপাশের আলো ম্লান হয়ে আসছিল, কিন্তু সেটা ভয়ানক অন্ধকার নয়, বরং এক কোমল অন্ধকার, যেমন রাতের কোলে ঘুমের নিরাপদ আশ্রয়। জোনাকিরা এখনও আলো ছড়াচ্ছে, কিন্তু তাদের আলো ক্রমে মৃদু হয়ে যাচ্ছে।
যেন তারাও জানে এখন বিশ্রামের সময়। অয়নের চারপাশে নদীর কলকল, হাওয়ার ফিসফিস আর আকাশের তারার ঝিকিমিকি সব মিলে এক স্বপ্নের বিছানা তৈরি করল। এভাবেই অয়ন ঢুকে গেল ঘুমের দেশে, যেখানে সব চিন্তা থেমে যায়, সব ভয় মুছে যায়, থেকে যায় শুধু শান্তি, শুধু বিশ্রাম। আর যেমন অয়ন শান্তিতে ঘুমিয়ে পড়ল, ঠিক তেমনই তুমিও এখন ধীরে ধীরে ঘুমের দেশে চলে যাচ্ছ। তোমার শরীর সম্পূর্ণ বিশ্রামে, তোমার মন শান্ত, তুমি নিরাপদ। এখন চোখ আরও ভারী হয়ে যাচ্ছে, শ্বাস আরও ধীর হচ্ছে, আর তুমি ডুবে যাচ্ছ এক গভীর আরামদায়ক মিষ্টি ঘুমে। শুভরাত্রি।